রব্বুল আলামিন বিরক্তি বোধ করে আমরা যদি উষ্টা লাথি দা ফালাইয়া দে কই যাবো? রব্বুল আলামিন উষ্টা লাথি দিয়ে ফালাই দিলে কই যাবো? আমরা উষ্টা লাথির উপযুক্ত, আমরা যেই কাজ করি আমরা উষ্টা লাথির উপযুক্ত। রব্বুল আলামিন আমরা মতো কাঙ্গাল না ফরমান নিমুখ খারাপ আমরা রে আপনি বন্দা বেলা স্বীকার না করলে আপনার কোনো অসুবিধা নাই। কত বন্দা আপনার একটা গুনাহ করে না, সারাদিন ইবাদত করে, এদের দিকে আপনি চায়া থাকলে আপনার কোনো অভাব হবে না। আয় আল্লাহ, আমরা তো অনেক লসে পড়ে যাবো, আমাদের দিকে রহমতের নজরে না চাইলে আমরা কোথায় যাবো? আপনি বাদে তো আমাদের আর কোনো ইলাহ নাই, আমাদের তো আপনি বাদে আর কোনো আল্লাহ নাই। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। কোন জবানে বললে, কোন ভাষায় বললে, ভাষাও আমাদের নাই। রব্বুল আলামিন এমনি আপনি আমাদেরকে মাফ করে দেন। মা বাপরা তার ল্যাংড়া পোলারে, লোলা পোলারে, কানা, আয় আল্লাহ ঘরে বইয়া পেশাব করে পায়খানা করে, যোগ্যতা নাই, এমন সন্তানরা বলতে পারে না আপনি তো মা বাবার চাইতে আরো আপন। আয় আল্লাহ আমরা রে দুর্বল বইলা আপনার গুনাহগার বান্দা হইলেও মেহরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহুম্মা ইজআল সারীরাতি খায়রাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। আল্লাহুম্মা ইজআল সারীরাতি খায়রাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মাখাফাতান তাহজুরুনি আন মাআসিকা হাত্তা আ'মালা বিতাআতিকা, হাত্তা আ'মালা বিতাআতিকা। আল্লাহুম্মা ইন্নী যঈফুন, আল্লাহুম্মা ইন্নী যঈফুন ফাকাব্বি ফি রিদাকা যুফি ওয়া খুয ইলাল খাইরি বিনাসিয়াতি ওয়াজআলিল ইসলামা মুনতাহা রিদাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়া গাযাবিকা ওয়ান নার। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া বামর নিয়াবাম জুস্তেজুয়ে মিকুনাম হাসলায়াদ ইয়ানায়াদ আরজুই মিকুনাম। এ খুদাই বন্দরা রসুয়াম কুন, গর্বদমন সিরমন पैदा মকুন, শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, मोहब्बत के आतिश जला दे खुदाया, गुनाहों की किश्ती डुबा दे खुदाया, तू दरियाए रहमत बहा दे खुदाया। हमा दरगाहे तू जोयाम, हमा दरगाहे तू पुयम, हमा तौहीद तू गुयाम के बतौहीद सदाई। लैसा हदन कमिसली, लैसा समदन कफिदली, लिमनिल मुल्क तू गुई तो कुल हो अल्लाह गुफ्तई, लिमनिल मुल्क तू गुई तो कुल हो अल्लाह गुफ्तई। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা অনেক গুনাহগার আল্লাহ। আয় আল্লাহ, অপদার্থ, লাঞ্ছিত, অপমানিত, বেইজ্জত। আয় আল্লাহ, গুনাহগার নিজের জীবনের সব কথা স্মরণ করে পিছনের জীবনে গুনাহ থেকে লজ্জিত অপমানিত হইয়া, আয় আল্লাহ, সামনের জীবনে গুনাহ করব না পাক্কা এরাদা করতেছি। আমরা সবাই মিলা অনেক বুজুর্গ ওলামায়ে কেরামদের সাথে নিয়ে, অনেক দাদার বয়সের, নানার বয়সের, বাবার বয়সের মুরব্বীদেরকে সাথে নিয়ে, যুবক ভাইয়েরা আল্লাহ আল্লাহ করে কান্নাকাটি করতেছে, মা বোনরা পর্দা নিশীন ভিতরে বৈশা মোনাজাতে হাত উঠেছে। আমরা স্বীকার করতেছি আমরা গুনাহগার, আপনার কোনো প্রিয় মানুষ না, প্রিয় বান্দা না। প্রিয় মানুষরা ভিড় করলে, কান্নাকাটি করলে মানুষের ভাল লাগে, শত্রু খারাপ লোকে কানলে আরো বিরক্ত লাগে। রব্বুল আলামিন বিরক্তি বোধ করে আমরা যদি উষ্টালাতি দা ফালাইয়া দে, কই যাবো? রব্বুল আলামিন উষ্টালাতি দিয়ে ফালাই দিলে কই যাবো? আমরা উষ্টালাতির উপযুক্ত, আমরা যেই কাজ করি আমরা উষ্টালাতির উপযুক্ত। রব্বুল আলামিন আমরা মতো কাঙ্গাল না ফরমান নিমুখ খারাপ আমরা রে। আপনি বন্দা বেলা স্বীকার না করলে আপনার কোনো অসুবিধা নাই। কত বন্দা আপনার একটা গুনাহ করে না, সারাদিন ইবাদত করে, এদের দিকে আপনি চায়া থাকলে আপনার কোনো অভাব হবে না। আয় আল্লাহ, আমরা তো অনেক লসে পড়ে যাবো, আমাদের দিকে রহমতের নজরে না চাইলে আমরা কোথায় যাবো? আপনি বাদে তো আমাদের আর কোনো ইলাহ নাই, আমাদের তো আপনি বাদে আর কোনো আল্লাহ নাই। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। কোন জবানে বললে, কোন ভাষায় বললে, ভাষাও আমাদের নাই। রাব্বুল আলামিন এমনি আপনি আমাদেরকে মাফ করে দেন। মা বাপরা তার ল্যাংড়া পোলারে, লোলা পোলারে, কানা, আয় আল্লাহ ঘরে বইয়া পেশাব করে, পায়খানা করে, যোগ্যতা নাই, এমন সন্তানরাও বলতে পারে না। আপনি তো মা বাবার চাইতে আরো আপন। আয় আল্লাহ, আমরা রে দুর্বল বইলা আপনার গুনাহগার বান্দা হইলেও মেহরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আমরা ওয়াদা করতেছি বাকি জীবন আপনার সন্তুষ্টির জীবনে চলবো, আপনার মর্জির জীবন আমরা চাই, আপনার নারাজিগিতে ফানা চাই, আপনার নারাজিগিতে ফানা চাই, আপনার নারাজিগিতে ফানা চাই। তওবা করতেছি আমরা সবাই মিল্লা, মেহরবানি করে আমাদের তওবাকে কবুল করে গুনাহ খাতাতে আমাদেরকে পাক সাফ করে দেন, বাকি জীবন গুনাহতে বাঁচার তৌফিক দেন। আমাদের আম্মা আব্বা, মুরব্বী, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই বোনেদের, বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র, মহব্বত রাখে যত মুসলমান দুনিয়া ছেড়ে কবরে শুয়ে আছে, সবার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। কিতাবে লেখছে যাদের মা বাপ দুনিয়াতে নাই, মা বাপ কবর থেকে ডাইখা ডাইখা বলে, বাবা আমার কবরে আযাব হইতেছে রে বাবা, বাবা আমি কবরে কষ্ট পাইতেছি, তুই আমার সন্তান, তুই ছাড়া আমার কে স্মরণ করবো রে বাবা, আমার জন্য কে দোয়া করবে? আল্লাহ আমিও এমন একজন সন্তান যার বাবা নাই, আমার আব্বা অনেক আগে মারা গেছে। এখানে আমরা অনেক মা হারা বাবা হারা সন্তান, আপনার কাছে আমরা হাত উঠাইছি, মেহরবানি করে আপনি আমাদের প্রত্যেকের মা বাবার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। মজলিশপুর সহ এলাকার যত মুসলমান কবরে শুয়ে আছে সবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। মজলিশপুরে তফসির হইব, 5 দিন ব্যাপী তফসির চলতেছে। কত মানুষ কত আশায় হাত উঠাইছে, অনেকে অনেক কিছু আশা লয়ে লয়ে আসে, অনেক আশা লয়ে লয়া মনে করে মোনাজাতে হাত উঠামু, সন্তান কষ্ট দেয়, কথা শোনে না, স্বামী স্ত্রীর মধ্যে অসুবিধা, অনেকে ঋণের মধ্যে আছে, ঋণতে উদ্ধার হইতে পারতেছে না, অনেকে বিভিন্ন কষ্ট দুঃখের মধ্যে আছে, অসুস্থ, রোগে আক্রান্ত, ছেলে বিদেশে বিপদে আছে, বিভিন্ন লাইনের সমস্যা, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় বিভিন্ন জটিলতায় মানুষ ভুগতেছে। যার যত অশান্তি কষ্ট মেহরবানি করে আপনি দূর করে দেন, শান্তির ফয়সালা করে দেন। তাফসীরুল কোরআন মাহফিলকে আপনি কবুল করেন। রব্বুল আলামিন আমাদেরকে আপনি সিহত, আফিয়ত, সালামত, ফালাহে দারাইনের জীবন নসিব করেন। আপনার পিয়ারা নেককার আল্লাহওয়ালা আহলে দিল বান্দা হওয়ার তৌফিক দান করেন। একজন আহলে দিলের যত নেক গুণের দরকার, আমাদের সবাইকে আপনার আখলাকে হামিদা নসিব করেন। সমস্ত আখলাকে রাজিলা কুস্বভাব থেকে আমাদেরকে হেফাজত করেন।
রব্বুল আলামিন মেহেরবানি করে আপনার জাতে পাকের ইশক মহব্বত মারিফত আমাদের দিলে নসিব করে। আয় আল্লাহ, আপনার খৌফ ও খাশিয়ত মহব্বত তাকওয়া আমাদের দিলে নসিব করে। আল্লাহ আমাদেরকে গুনাহ বাঁচার তৌফিক দেয়। আল্লাহ আমাদেরকে গুনাহ বাঁচার তৌফিক দান করে। আপনার পক্ষ থেকে এমন ভয় আমাদের অন্তরে সৃষ্টি করে দেন, আপনার ভয়ে যেন আমরা গুনাহ বাঁচতে পারি। আপনার পক্ষ থেকে এমন ভয় অন্তরে সৃষ্টি করে দেন, আপনার ভয়ে যেন গুনাহ বাঁচতে পারি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মাখাফাতান তাহাজুরুনি আম্মা আসিকা, তাহাজুরুনি আম্মা আসিকা। আল্লাহ এই তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করেন। আয় আল্লাহ, আব্দুর রহমান দিগলবাগী রহমাতুল্লাহ আলাইহি এখানে তাফসীর করতেন, আল্লাহর ওলিরা এখানে তাফসীর করে গেছে, আল্লাহ ওনার কবরের ব্যবস্থা নসিব করেন। আমাদের যত মুরব্বী আকাবিররা এখানে তাফসীর করে গেছে, এনারা দুনিয়াতে নাই, ওনাদের কবর জান্নাত নসিব করেন। আয় আল্লাহ, অনেকে দোয়া চাইছেন, পাশে বসা আছে হুজুর দোয়া চাইছেন। আয় আল্লাহ, আরেকজন আলামিন ভাই দোয়া চাইছেন, অনেক ভাই দোয়া চাইছেন, আমি সবার নাম বলতে পারতেছি না। আল্লাহ, অনেকে মা বাপ মারা গেছেন, এনাদের জন্য দোয়া চাইছেন, কবরকে বেহেশত নসিব করেন। আয় আল্লাহ, একজন দোয়া চাইছেন মা অসুস্থ, শিফা দান করেন। আয় আল্লাহ, যার যে অসুবিধা সমস্যা, সব সমস্যাগুলি সমাধান করে দেন। আমাদের হায়াতে বরকত দেন, আমাদের বিপদ মুসিবতে বাঁচিয়ে রেখেন। আমাদের প্রত্যেক মা বাবার সন্তানগুলিকে নেককার আল্লাহওয়ালা ইমানদার বানিয়ে দেন, হাফেজ আলিম দাইমা বলে মুজাহিদ হওয়ার তৌফিক দেন। কোনো মা বাবার সন্তান নষ্ট হইতে দেন না। মজলিশপুর এলাকার সমস্ত যুবক যুবতীকে নামাজি বানিয়ে দেন, যুবতীদেরকে পর্দা নিশীন বানিয়ে দেন, ঘরে ঘরে আল্লাহওয়ালা তৈরি করেন। আল্লাহ, বেঈমান কাফের জালেমদের কুদৃষ্টি থেকে বাংলাদেশের ইসলাম মুসলমানকে হেফাজত করে। 15 তারিখ আগামী শনিবার কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে খতমে নবুয়তের আন্দোলনে বিশাল সমাবেশ হইতেছে। আমাদের সবাই অংশগ্রহণের তৌফিক দান করে রব্বুল আলামিন, আমাদের অংশগ্রহণের তৌফিক দান করে। আল্লাহ, বেঈমানদের চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করেন, ফিলিস্তিনকে রক্ষা করেন, আল্লাহ গাজাকে হেফাজত করেন। যত জায়গা মুসলমানরা জালেমদের জুলুমে মজলুম হয়ে রয়েছে, আপনি সাহায্য করেন। আয় আল্লাহ, যারা দান ফেরত করছে করছে করবেন, আয় আল্লাহ মেহরবানি করে সবার সবগুলি কবুল করে নেন। আর রব্বুল আলামিন এই মাদ্রাসাটা কবুল করেন। আয় আল্লাহ, সহি তালিম তরবিয়তের মার্কাজ বানিয়ে দেন, মকবুল দিনের দরজগা হিসাবে কবুল করেন। মোহতামিম সাবুদুর সহ কমিটি, এলাকাবাসী, জায়গা জমি যারা দিছে, আমরা আমাদের সবাই ছাত্ররা সবাই আপনি আল্লাহ হিসাবে কবুল করেন। রব্বুল আলামিন আপনার মেহেরবানিতে নবীজির উসিলা আমাদের দোয়া কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, সামনে তবলিগের জোর, আয় আল্লাহ আপনি জোরকে কবুল করেন, তবলিগের সমস্ত প্রোগ্রামগুলিকে সহি সালামতে হওয়ার তৌফিক দান করেন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।